ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এবার ডাকসু নির্বাচনে দেখা গেল এক অসাধারণ জয়। সাদিক কায়েম এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল শিক্ষার্থীদের সমর্থন পেয়ে জয়ী হয়েছেন বিশাল ব্যবধানে। অভূতপূর্ব এই জয়ে অবাক হয়েছেন অনেকেই। কিভাবে ইসলামী ছাত্র শিবির বিপুল পরিমাণ ভোট পেয়ে জয় পেল, তা অনেকের কাছেই এখনও অবিশ্বাস্য। তথাকথিত মিথ ভেঙে নতুন উদ্যমে এবার যাত্রা শুরু হলো শিবিরের। কিন্তু প্রশ্ন হলো, কী কী কারণে ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ে এত শক্তিশালী জয় পেল এবং কিভাবে তারা শিক্ষার্থীদের ভোট আদায় করল? সেখানে কোন জাদুই বা ছিল ছাত্র শিবির সমর্থিত প্যানেলের? এবং শীর্ষ তিন পদ ভিপি, জিএস, এজিএস তিন পদেই বিপুল পরিমাণ ভোট পেয়ে জয় পেয়েছে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। নাম্বার 1, নারী ভোটারদের অধিকাংশ ভোট পেয়েছে শিবির। এবারের নির্বাচনে মোট ভোটারের প্রায় 47% নারী। আর নারী ভোটারদের সমর্থন ছিল শিবিরের প্যানেলের জয়ী হওয়ার জন্য মূল চাবিকাঠি। ঐক্যবদ্ধ জোট নারী নেতৃত্বকে সামনে এনে নিরাপত্তা, সমতা এবং যৌন হয়রানিমুক্ত ক্যাম্পাসের বার্তা দিয়ে তাদের সমর্থন আকৃষ্ট করতে পেরেছে। নারীরা এবার শুধুমাত্র ঐতিহ্য দেখে ভোট দেননি, তারা চেয়েছেন কার্যকর এবং বিশ্বাসযোগ্য নেতৃত্ব। আর তা খুব ভালোভাবেই আমলে নিয়ে কাজ করেছেন সাদিক কায়েম ও এস এম ফরহাদরা। যে কারণে উল্লেখযোগ্য ভিপি এবং অন্যান্য পদে নারী প্রার্থী থাকার ফলেও শিবিরকে ভোট দিয়েছে অধিকাংশ নারী শিক্ষার্থীরা। আর সাদিক কায়েম ও ফরহাদের নারীদের কাছে গিয়ে ভোট চাওয়া, তাদের সঙ্গে কথা বলা অনেক পজিটিভিটি ছড়িয়েছে নারীদের মধ্যে এবং শিবিরের প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে নিয়ে, এবং তাদের জোটে অনেক নারীই ছিল। নাম্বার 2, ছাত্রছাত্রীরা ট্যাগিংয়ের রাজনীতি দেখতে চান না। ছাত্র শিবিরকে এখন পর্যন্ত সর্বোচ্চ অপরাজনৈতিক ট্যাগ পেতে হয়েছে, যা সাধারণ শিক্ষার্থীরাও ফেস করেছে অন্য দল এবং রাজনৈতিক মানুষদের থেকে বিভিন্ন প্রকার ট্যাগ। যে কারণে এই ট্যাগ বিমুখ রাজনীতি করার জন্য শিবিরকে অনেকেই পছন্দ করেছে। মূলত ছাত্রছাত্রীরা কোনো প্রকার ট্যাগিংয়ের রাজনীতি দেখতে চান না। যাকে তাকে যে কোনো কিছু বলে তার উপর মব ক্রিয়েট করা হবে, এরকম কিছুই দেখতে চান না ছাত্রছাত্রীরা। যে কারণে শিবির এখানে অনেক ভোট পেয়েছে ঢাবি শিক্ষার্থীদের। অন্যান্য দলের মিথ্যাচার, অযাচিত ট্যাগিং এগুলো বর্তমান জেনজি প্রজন্ম আর দেখতে চায় না। আর এ কারণেই অন্য দলগুলো বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে শিবিরের প্যানেলের কাছে। আর এখানেই শিক্ষার্থীদের সাপোর্ট পেয়ে যায় ইসলামী ছাত্র শিবির। নাম্বার 3, প্রচারণা এবং মিডিয়ার ব্যবহার। ডিজিটাল মিডিয়া, সোশ্যাল মিডিয়া এবং ক্যাম্পাসে সরাসরি প্রচারণা চালিয়েছে ছাত্র শিবির এবং তারা ইসলামিক রাজনীতি করলেও এখানে তারা অন ইসলামিক শিক্ষার্থীদের কথা মাথায় রেখে প্রচার প্রচারণা করেছেন। গান, কবিতা থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে করেছেন তাদের প্রচারণা সোশ্যাল মিডিয়াতে। এতে তরুণ ভোটারদের কাছে স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য বার্তা পৌঁছেছে তাদের সম্পর্কে। প্রচারণার ধারাবাহিকতা তাদের গ্রহণযোগ্যতা বাড়িয়েছে বহুগুণ এবং তাদের সোশ্যাল মিডিয়াতে যে পরিমাণ কাজ তারা করেছে তার অর্ধেকও করতে পারেনি অনেক দল এবং তাদের এই কাজগুলো বর্তমান জেনারেশনের কাছে অনেক তাড়াতাড়ি পৌঁছে যায়।
নাম্বার 4, বাংলাদেশের অন্যতম বড় ছাত্র সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের দুর্বলতা। অনেকের মতে ছাত্রদলের এবারের প্যানেল ছিল তাদের ছাত্র রাজনীতির ইতিহাসে অনেক গ্রহণযোগ্য ও শিক্ষার্থী বান্ধব প্যানেল। তারপরেও তাদের সারা দেশের দলীয় কর্মকাণ্ডের ছাপ পড়েছে এবারের ডাকসুর ভোটে এবং ছাত্রদলের প্যানেলে নারীর অংশগ্রহণ ছিল একেবারেই সীমিত। নারীদের জন্য গুরুত্বপূর্ণ ইস্যুতে তারা কার্যকর প্রস্তাবনা দিতে পারেনি। ফলে নারীদের ভোট এবং অন্যান্য ভোটাররা স্বাভাবিকভাবেই শিবিরের দিকে ঝুঁকেছে এইখানে। এবং ছাত্রদলের অভ্যন্তরীণ কোন্দল, বিএনপির ঝামেলা এবং পুরনো ইতিহাস তাদের যোগ্য প্রার্থীদেরও ভোট এনে দিতে পারেনি এবং তাদের ক্যাম্পাসে অনেক অসংযমমূলক আচরণ শিক্ষার্থীদের ভালো দাগ কাটেনি। ছাত্রদলের এই দুর্বলতাগুলো সাদিক কায়েমদের জয়ের পথে সবচেয়ে বেশি বড় ভূমিকা রেখেছে। নাম্বার 5, দলীয় ও প্রার্থীর স্বচ্ছতা, নীতি ও ভোটার আস্থা। সাদিক কায়েম, এস এম ফরহাদ ও ঐক্যবদ্ধ জোটের মূল বার্তা ছিল ক্যাম্পাসে শান্তি, স্বচ্ছতা, নারী নিরাপত্তা এবং শিক্ষার্থীদের অংশগ্রহণ। ধারাবাহিক এই বার্তা ভোটারদের আস্থা অর্জন করেছে সবচেয়ে বেশি, যা অন্যান্য দলের প্রার্থীরা পারেনি। আর তাই দেখা গেল নির্বাচনের ফলাফলে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট অর্থাৎ শিবিরের এই প্যানেলের ভূমিধস জয়। তো সর্বশেষ বলা যায়, নারী ভোটারদের সমর্থন, বিভিন্ন সংগঠনের ঐক্য, শক্তিশালী প্রচার প্রচারণা, ছাত্রদলের দুর্বলতা এবং স্বচ্ছতার বার্তা মিলে সাদিক কায়েম এবং ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে এনে দিয়েছে এই বিশাল বড় জয়। আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে এই জয় কি পুনরাবৃত্তি হবে আবার? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।